আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে ব্যবস্থাপনা প্রথম পত্র। তো এটা হচ্ছে তোমাদের বইয়ের নাম ব্যবসায় পরিচিতি। যাই হোক, এটা হচ্ছে তোমাদের ব্যবস্থাপনা প্রথম পত্র। তো তোমরা যারা বিবিএস শাখায় রয়েছে, তো তোমরা জানো তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে সব কিছু শেষ করতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তো সাথে রয়েছে আমাদের হিসাব বিজ্ঞান ভিডিও কোর্স। তো তুমি চাইলে কিন্তু এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো খুব সহজে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখে নিই। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বিশ্বায়ন কি? আধুনিক ব্যবসায়িক জগতে সমগ্র বিশ্বকে একটি গ্রাম হিসেবে গণ্য করে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করাকে বিশ্বায়ন বলা হয়। 2 নম্বর, প্রত্যয়নপত্র কি? যে পত্রের মাধ্যমে ব্যাংক আমদানিকারকের পক্ষে রপ্তানিকারককে রপ্তানি। দেখো, তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা হয়েছে তোমাদের জন্য আমরা স্পেশাল এখানে আয়োজনগুলো করেছি। তো এখানে কিন্তু অনেকে ক্লাস করছে এগুলা। তো এখানে দেখো তোমাদের যতগুলো সমস্যা রয়েছে, ঠিক আছে, যেমন ধরো তোমরা হচ্ছে হিসাব সমীকরণ অঙ্ক পারো না, তো দেখো আমি এখানে কত সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিয়েছি হিসাব সমীকরণ অঙ্কগুলো, ঠিক আছে, হিসাব সমীকরণ অঙ্ক বুঝিয়ে দিয়েছি, জাবেদার অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি, মাত্র কয়েক মিনিট করে অঙ্ক। তুমি যদি এগুলো শিখতে পারো তাহলে তোমাকে পরীক্ষার ভিতরে যেভাবে অঙ্ক দেখ তুমি সেই অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে। তো দেখো এখানে আমি কত সুন্দরভাবে এই অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের পেড ব্যাচে রয়েছে। তুমি যদি হচ্ছে আমাদের ভিডিও কোর্সে অ্যাড হও তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো এখান থেকে খুব সুন্দরভাবে আমরা জাবেদাগুলো বুঝাইছি, তার হিসাব সমীকরণ অঙ্ক বুঝাইছি। যে অধ্যায় থেকে তোমাদের 4 থেকে 5টা অঙ্ক কমন পড়বে, ঠিক আছে, আমি ওই অধ্যায় থেকে এখানে ক্লাস নিয়েছি। তো তুমি যদি একটু দেখতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই অঙ্কগুলো পারবা, একদম সহজ সহজ অঙ্ক। তো তুমি যদি এখানে অ্যাড হতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এখানে মাত্র 12টা ক্লাস নিয়েছে, প্রত্যেকটা ক্লাস এইচডি আকারে রয়েছে, ঠিক আছে, একদম ফুল এইচডি। তো আমি এখান থেকে মূলত 25 থেকে 26টা ক্লাস নেব, যেটা কি আমাদের 15 বা 20 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 4 তারিখে। তো আশা করি তোমাদের হিসাবে কিনা সমস্যা থাকবে না। তো এখানে যারা অ্যাড হয়েছে তারা একমাত্র জানে যে আমরা কীভাবে ক্লাসগুলো নিয়েছি, ঠিক আছে। আর তুমি যদি একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু অলরেডি 9 জন মেম্বার অ্যাড হয়েছে। তো আমি এটা আগে পাবলিশ করে নেই। তো দেখো এখানে কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু একটা কমেন্টও তুমি খুঁজে পাবে না যে কারোর কিছু সমস্যা আছে, যে স্যার আমি এটা বুঝতে পারিনি। দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু বোঝানো হয়েছে, একটা কমেন্টও তুমি এখানে পাবে না যে স্যার আমি এখানে বুঝতে পারিনি। তো আশা করি তোমরা এতে বুঝতে পারো যে এখানে ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়েছে। মূল্যের মূল্য বা রপ্তানি পণ্যের মূল্য পরিশোধের অঙ্গীকার করে থাকে তাকে প্রত্যয়নপত্র বলা হয়। 3 নম্বর রয়েছে ব্যবসায়িক পরিবেশ কি? যেসব পারিপার্শ্বিক অবস্থার মধ্য দিয়ে ব্যবসায়ের কার্যকলাপ সংগঠিত ও পরিচালিত হয় তার সমষ্টিকে ব্যবসায়িক পরিবেশ বলা হয়। 4 নম্বর রয়েছে সীমিত অংশীদারকে। চুক্তি অনুযায়ী কোনো অংশীদারের দায় সীমাবদ্ধ হলে বা আবনিগতভাবে সকল অংশীদারদের সম্মতিক্রমে কোনো নাবালককে সুবিধা প্রদানের উদ্দেশ্যে অংশীদার হিসেবে গ্রহণ করা হলে তখন তাকে সীমিত অংশীদার বলা হয়। 5 নম্বর রয়েছে ঋণপত্র কি? ঋণপত্র হচ্ছে একটি লিখিত দলিল যার মাধ্যমে পাবলিক লিমিটেড কোম্পানি জনগণের নিকট থেকে নির্দিষ্ট হারে সুদ প্রদানের প্রতিশ্রুতি দিয়ে ঋণ গ্রহণ করে থাকে।
7 নম্বর হচ্ছে কর্মী অংশীদারকে। যে অংশীদার মূলধন বিনিয়োগ না করেও তার দক্ষতা ও অভিজ্ঞতার বিনিময়ে অংশীদারের মর্যাদা লাভ করে তাকে কর্মী অংশীদার বলা হয়। 7 নম্বর হচ্ছে সমবায় সমিতি কাকে বলে? কোনো দেশের ব্যবসায়ী বা শিল্পপতিরা তাদের ব্যবসায়ী সংক্রান্ত স্বার্থে বাধাসমূহ দূর করে শ্রমিক অর্জন করার লক্ষ্যে যে সংগঠন গড়ে তোলে তাকে সমবায় সমিতি বলা হয়। 8 নম্বর হচ্ছে সক্রিয় অংশীদার কাকে বলে? অংশীদারি ব্যবসায়ের মালিকদের মধ্যে যারা ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং সক্রিয়ভাবে ব্যবসায় পরিচালনা করে থাকে তাদেরকে সক্রিয় অংশীদার বলা হয়। আমাদের 9 নম্বর প্রশ্ন হচ্ছে প্রভাব লেখ কি বা প্রভাব লেখ বলতে কি বোঝো? পণ্যের উৎপত্তিস্থলের প্রমাণপত্রকে প্রভাবপত্র বলা হয় বা প্রভাব লেখ বলা হয়। 10 নম্বর হচ্ছে অংশীদারি চুক্তিপত্র কি? যে চুক্তির মাধ্যমে অংশীদারি ব্যবসায়ী গঠন ও পরিচালিত হয় অথবা লাভ ক্ষতি বন্টন করা হয় তাকে অংশীদারি চুক্তিপত্র বলা হয়। 11 নম্বর হচ্ছে নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার কি বা কাকে বলে? যে অংশীদারি ব্যবসায়ে অংশীদার মূলধন বিনিয়োগ করে এবং লাভ লোকসানের অংশগ্রহণ করে কিন্তু ব্যবসায়ের পরিচালনা বা ব্যবস্থাপনা কার্যে অংশগ্রহণ করে না তাকে ঘুমন্ত অংশীদার বলা হয়। এরপর দেখো GASP এর পুনরূপ কি?
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah. তো
Generalised system of performance. দেখো 13 নম্বর FBCCI এর পুনরূপ কি? এর পুনরূপটা হচ্ছে the Federation of Bangladesh Chamber of Commerce and Industry. 14 নম্বর হচ্ছে সার্কের পুনরূপ কি? মানে SARRC, এটার পুনরূপ কি? এটা হচ্ছে সাউথ এশিয়ান, এটা হবে N, হ্যাঁ, South Asian Association for Regional Cooperation. 15 নম্বর হচ্ছে WTO এর পুনরূপ কি? এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তারপর দেখো 16 নম্বর পণ্য রপ্তানি কি? এক দেশ থেকে পণ্য আমদানি করে অধিক মুনাফার আশায় পুনরায় অন্য দেশে রপ্তানি করা হলে তাকে পণ্য রপ্তানি বলা হয়। 7 নম্বর হচ্ছে ব্যবস্থাপনা প্রতিনিধি কি? কোম্পানির পরিচালনা পর্ষদ যখন কোম্পানির ব্যবস্থাপনা কার্য পরিচালনার দায়িত্ব কোনো প্রতিনিধির উপর অর্পণ করেন তখন তাকে ব্যবস্থাপনা প্রতিনিধি বলা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন হচ্ছে ব্যবসায়ের কাম্য আয়তন কি? তো যেখানে ব্যবসায়ের উৎপাদন এবং পরিচালনার ব্যয় সর্বনিম্ন থাকে এবং সর্বোচ্চ মুনাফা অর্জিত হয় তখন ব্যবসায়ের কাম্য আয়তন বলা হয়। তো এইভাবেই তোমাদের সাজেশনটা সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো তুমি খুব সহজে নিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে ব্যবস্থাপনা প্রথম পত্র। তো এটা হচ্ছে তোমাদের বইয়ের নাম ব্যবসায় পরিচিতি। যাই হোক, এটা হচ্ছে তোমাদের ব্যবস্থাপনা প্রথম পত্র। তো তোমরা যারা বিবিএস শাখায় রয়েছে, তো তোমরা জানো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে সব কিছু শেষ করতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তো সাথে রয়েছে আমাদের হিসাব বিজ্ঞান ভিডিও কোর্স। তো তুমি চাইলে কিন্তু এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো খুব সহজে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখে নিই।
আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বিশ্বায়ন কি? আধুনিক ব্যবসায়ী জগতে সমগ্র বিশ্বকে একটি গ্রাম হিসেবে গণ্য করে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করাকে বিশ্বায়ন বলা হয়। 2 নম্বর, প্রত্যয়নপত্র কি? যে পত্রের মাধ্যমে ব্যাংক আমদানিকারকের পক্ষে রপ্তানিকারককে রপ্তানি। দেখো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা হয়েছে তোমাদের জন্য আমরা স্পেশাল এখানে আয়োজনগুলো করেছি। তো এখানে কিন্তু অনেকে ক্লাস করছে এগুলা। তো এখানে দেখো তোমাদের যতগুলো সমস্যা রয়েছে, ঠিক আছে, যেমন ধরো তোমরা হচ্ছে হিসাব সমীকরণ অঙ্ক পারো না, তো দেখো আমি এখানে কত সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিয়েছি হিসাব সমীকরণ অঙ্কগুলো, ঠিক আছে, হিসাব সমীকরণ অঙ্ক বুঝিয়ে দিয়েছি, জাবেদার অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি, মাত্র কয়েক মিনিট করে অঙ্ক। তুমি যদি এগুলো শিখতে পারো তাহলে তোমাকে পরীক্ষার ভিতরে যেভাবে অঙ্ক দেখ তুমি সেই অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে। তো দেখো এখানে আমি কত সুন্দরভাবে এই অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের পেড ব্যাচে রয়েছে। তুমি যদি হচ্ছে আমাদের ভিডিও কোর্সে অ্যাড হও তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো এখান থেকে খুব সুন্দরভাবে আমরা জাবেদাগুলো বুঝাইছি, তার হিসাব সমীকরণ অঙ্ক বুঝাইছি, যে অধ্যায় থেকে তোমাদের 4 থেকে 5টা অঙ্ক কমন পড়বে, ঠিক আছে। আমি ওই অধ্যায় থেকে এখানে ক্লাস নিয়েছি। তো তুমি যদি একটু দেখতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই অঙ্কগুলো পারবা, একদম সহজ সহজ অঙ্ক। তো তুমি যদি এখানে অ্যাড হতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এখানে মাত্র 12টা ক্লাস নিয়েছে, প্রত্যেকটা ক্লাস এইচডি আকারে রয়েছে, ঠিক আছে, একদম ফুল এইচডি। তো আমি এখান থেকে মূলত 25 থেকে 26টা ক্লাস নেব, যেটা কি আমাদের 15 বা 20 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 4 তারিখে। তো আশা করি তোমাদের হিসাবে কিনা সমস্যা থাকবে না। তো এখানে যারা অ্যাড হয়েছে তারা একমাত্র জানে যে আমরা কীভাবে ক্লাসগুলো নিয়েছি, ঠিক আছে। আর তুমি যদি একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু অলরেডি 9 জন মেম্বার অ্যাড হয়েছে। তো আমি এটা আগে পাবলিশ করে নেই। তো দেখো এখানে কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু একটা কমেন্টও তুমি খুঁজে পাবে না যে কারোর কিছু সমস্যা আছে, যে স্যার আমি এটা বুঝতে পারিনি। দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু বোঝানো হয়েছে, একটা কমেন্টও তুমি এখানে পাবে না যে স্যার আমি এখানে বুঝতে পারি নাই। তো আশা করি তোমরা এতে বুঝতে পারো যে এখানে ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়েছে। মূল্যের মূল্য বা রপ্তানি পণ্যের মূল্য পরিশোধের অঙ্গীকার করে থাকে তাকে প্রত্যয়নপত্র বলা হয়। 3 নম্বর রয়েছে ব্যবসায়িক পরিবেশ কি? যেসব পারিপার্শ্বিক অবস্থার মধ্য দিয়ে ব্যবসায়ের কার্যকলাপ সংগঠিত ও পরিচালিত হয় তার সমষ্টিকে ব্যবসায়িক পরিবেশ বলা হয়। 4 নম্বর রয়েছে সীমিত অংশীদারকে। চুক্তি অনুযায়ী কোনো অংশীদারের দায় সীমাবদ্ধ হলে বা আবনিগতভাবে সকল অংশীদারদের সম্মতিক্রমে কোনো নাবালককে সুবিধা প্রদানের উদ্দেশ্যে অংশীদার হিসেবে গ্রহণ করা হলে তখন তাকে সীমিত অংশীদার বলা হয়। 5 নম্বর রয়েছে ঋণপত্র কি? ঋণপত্র হচ্ছে একটি লিখিত দলিল যার মাধ্যমে পাবলিক লিমিটেড কোম্পানি জনগণের নিকট থেকে নির্দিষ্ট হারে সুদ প্রদানের প্রতিশ্রুতি দিয়ে ঋণ গ্রহণ করে থাকে। 7 নম্বর হচ্ছে কর্মী অংশীদারকে। যে অংশীদার মূলধন বিনিয়োগ না করেও তার দক্ষতা ও অভিজ্ঞতার বিনিময়ে অংশীদারের মর্যাদা লাভ করে তাকে কর্মী অংশীদার বলা হয়। 7 নম্বর হচ্ছে সমবায় সমিতি কাকে বলে? কোনো দেশের ব্যবসায়ী বা শিল্পপতিরা তাদের ব্যবসায়ী সংক্রান্ত স্বার্থে বাধাসমূহ দূর করে শ্রমিক অর্জন করার লক্ষ্যে যে সংগঠন গড়ে তোলে তাকে সমবায় সমিতি বলা হয়। 8 নম্বর হচ্ছে সক্রিয় অংশীদার কাকে বলে? অংশীদারি ব্যবসায়ের মালিকদের মধ্যে যারা ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং সক্রিয়ভাবে ব্যবসায় পরিচালনা করে থাকে তাদেরকে সক্রিয় অংশীদার বলা হয়।
আমাদের 9 নম্বর প্রশ্ন হচ্ছে প্রভাব লেখ কি বা প্রভাব লেখ বলতে কি বোঝো? পণ্যের উৎপত্তিস্থলের প্রমাণপত্রকে প্রভাবপত্র বলা হয় বা প্রভাব লেখ বলা হয়। 10 নম্বর হচ্ছে অংশীদারি চুক্তিপত্র কি? যে চুক্তির মাধ্যমে অংশীদারি ব্যবসায়ী গঠন ও পরিচালিত হয় অথবা লাভ ক্ষতি বন্টন করা হয় তাকে অংশীদারি চুক্তিপত্র বলা হয়। 11 নম্বর হচ্ছে নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার কি বা কাকে বলে? যে অংশীদারি ব্যবসায়ে অংশীদার মূলধন বিনিয়োগ করে এবং লাভ লোকসানের অংশগ্রহণ করে কিন্তু ব্যবসায়ের পরিচালনা বা ব্যবস্থাপনা কার্যে অংশগ্রহণ করে না তাকে ঘুমন্ত অংশীদার বলা হয়। এরপর দেখো GASP এর পুনরূপ কি?
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
Generalised system of performance. দেখো 13 নম্বর FBCCI এর পুনরূপ কি? এর পুনরূপটা হচ্ছে the Federation of Bangladesh Chamber of Commerce and Industry. 14 নম্বর হচ্ছে সার্কের পুনরূপ কি? মানে SARRC, এটার পুনরূপ কি? এটা হচ্ছে সাউথ এশিয়ান, এটা হবে N, হ্যাঁ, South Asian Association for Regional Cooperation. 15 নম্বর হচ্ছে WTO এর পুনরূপ কি? এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তারপর দেখো 16 নম্বর পুনঃরপ্তানি কি? এক দেশ থেকে পণ্য আমদানি করে অধিক মুনাফার আশায় পুনরায় অন্য দেশে রপ্তানি করা হলে তাকে পণ্য রপ্তানি বলা হয়। 7 নম্বর হচ্ছে ব্যবস্থাপনা প্রতিনিধি কি? কোম্পানির পরিচালনা পর্ষদ যখন কোম্পানির ব্যবস্থাপনা কার্য পরিচালনার দায়িত্ব কোনো প্রতিনিধির উপর অর্পণ করেন তখন তাকে ব্যবস্থাপনা প্রতিনিধি বলা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন হচ্ছে ব্যবসায়ের কাম্য আয়তন কি? তো যেখানে ব্যবসায়ের উৎপাদন এবং পরিচালনার ব্যয় সর্বনিম্ন থাকে এবং সর্বোচ্চ মুনাফা অর্জিত হয় তখন ব্যবসায়ের কাম্য আয়তন বলা হয়। তো এইভাবেই তোমাদের সাজেশনটা সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো তুমি খুব সহজে নিয়ে নিতে পারো।